আজ গোটা রাজ্যে যেমন গণতন্ত্র বিপন্ন, নারীদের প্রতি অত্যাচার, ভারতীয় জনতা পার্টির একের পর এক কর্মীদের ওপর অত্যাচার এবং ভোট পরবর্তী যে হিংসা, এছাড়াও একাধিক দাবি দাওয়া নিয়ে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে অবস্থান বিক্ষোভ নদিয়া উত্তর জেলা বিজেপির পক্ষ থেকে। এবং অবশেষে অবস্থান বিক্ষোভ শেষে ডেপুটেশন প্রদান কৃষ্ণনগর কোতোয়ালি থানায় ডেপুটেশন প্রদান করেন বিজেপি কর্মীরা।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। গণতন্ত্র হত্যার প্রতিবাদে আজকের গণ অবস্থানে দলে দলে যোগ দিন।
এই কর্মসূচির উদ্দেশ্য, গণতন্ত্র আজকে বিপন্ন, তাই গণতন্ত্র বাঁচাও যে অভিযান আমাদের চলছে সারা পশ্চিমবঙ্গব্যাপী, আজকে সেই জন্যে আমরা থানার সামনে সাম্প্রতিক যে ঘটনা, একের পর এক ঘটনা ঘটে চলেছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উপর যে মিথ্যা কেস দেওয়া হয়েছে, অনেক জায়গায় ভারতীয় জনতা পার্টিতে তৃণমূলের হাতবাত বাহিনী, হ্যাঁ, তাদের আক্রমণের ফলে অনেক জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা নিহত হয়েছে। এবং নিহত হওয়ার পরে দেখা যাচ্ছে পুলিশ তৎপরতা নেই, যারা মার্ডার করেছে তারা সবই তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী, সেই জন্যেই তাদেরকে ধরা হচ্ছে না। এবং শুধু তাই নয়, ভারতীয় পোস্ট পল ভায়োলেন্সের ফলে ভোট পরবর্তী যে পোস্ট পল ভায়োলেন্স হচ্ছে, সেখানে অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী ঘর ছাড়া আছে তৃণমূলের গুন্ডাদের ভয়ে। প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও প্রশাসন উদাস। আজকে তাদের যাতে ঘরে ফেরানো যায় তার জন্য আমাদের দাবি। এছাড়াও যে বিভিন্ন জায়গায় যে মিথ্যা কেস দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের, সেই মিথ্যা কেস যাতে না দেওয়া হয়, অর্থাৎ গণতন্ত্রকে এরা হত্যা করছে, গণতন্ত্রকে যাতে প্রতিষ্ঠিত হয় এবং সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে স্বচ্ছতাভাবে চলতে পারে, তাদের <clears throat> মেয়েদের যেন কোনো অসুবিধা না হয় চলাফেরার ক্ষেত্রে। তা এই জন্যে আমাদের আজকে এইসব যে পশ্চিমবঙ্গের যে আইন শৃঙ্খলা আজকে একদম তলানিতে এসে ঠেকেছে, অর্থাৎ এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই এবং মেয়েদের কোনো নিরাপত্তা নেই, আজকে সাধারণ মানুষের কোনো বাক স্বাধীনতা নেই, তাদেরকে নিরাপত্তা নেই। আজকে অর্থাৎ এক কথায় এই পশ্চিমবঙ্গের গণতন্ত্র বলে কিছু বস্তু নেই। তাই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্যে সাধারণ মানুষকে জীবনযাত্রা যাতে স্বাভাবিক হয়, বিরোধী রাজনৈতিক দল যারা আজকে লিডার আছে তারা যাতে স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারে, আজকে তারই দাবিতে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
আপনার নাম?
আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।